আমাদের বর্তমান সমাজে আমরা দেখছি যে আমাদের শিশুদের মধ্যে দুইটা রোগ হচ্ছে। একটা হচ্ছে কিছু কিছু বাচ্চা যারা অপুষ্টিতে ভুগছে তাদেরকে আমরা স্যাম বলে থাকি। আবার কিছু কিছু বাচ্চা তাদের ওয়েট অনেক বেড়ে যাচ্ছে, এটাকে আমরা স্থূল বাচ্চা বলে থাকি। সাধারণত এখন যে বাচ্চাগুলো আমরা স্থূল আকার পাচ্ছি তাদের এটা হওয়ার কারণ হলো যে তারা তাদের যে খাবারটা দরকার ফ্যামিলি খাবার, সেটা তারা খাচ্ছে না। তারা বাইরে বিভিন্ন ফাস্টফুড খাচ্ছে, বাইরে তৈলাক্ত খাবার খাচ্ছে, হ্যাঁ, এই জন্যেই তাদের স্বাস্থ্যের মধ্যে পুষ্টি ঠিকমতো পাচ্ছে না। তারা কার্বোহাইড্রেট বেশি খাচ্ছে, প্রোটিন কম খাচ্ছে, এই জন্যে তারা স্থূলকায় হয়ে যাচ্ছে। আমার মনে হয় স্থূলকারটা কমার জন্য আমাদের এই বাচ্চাদেরকে তাদের পরিবারে খাবার দেওয়া উচিত। আর পরিবারে যে খাবারটা খায় সেই খাবারটা দিলেই বাচ্চার স্বাস্থ্য স্থূলকার হওয়ার সম্ভাবনা কম। আমার পরামর্শ হচ্ছে যে বাচ্চার পিতামাতাকে খেয়াল রাখতে হবে যে তার সন্তানকে সে কী খাওয়াবে। সন্তানকে অবশ্যই ছয় মাস পর থেকেই ফ্যামিলি খাওয়া শুরু করতে হবে। এই ফ্যামিলিতে যেটা রান্না হয় সেটাই খাওয়াইতে হবে। বাইরের যে কোনো ফাস্টফুড খাবার পরিহার করতে হবে, তৈলাক্ত খাবার পরিহার করতে হবে। তাহলে একটা বাচ্চা স্বাভাবিকভাবে বেড়ে উঠবে।